রহমান ভাই, এগুলো কি শুরু করলেন?
ভাই মানুষ ভেঙে যায় ফেটে যায় সেই ভয়তে ভাই দামি চুলা ইউজই করে না, ক্যাবিনেট চুলা। তার জন্য লাত্তি মেরে দেখতেছিলাম ভাই ভাঙে কিনা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা আপনার কিসের, মানে মার্বেলের নাকি?
এটা লাক্সারি ব্র্যান্ডের, ঠিক আছে, যেটা 4000 টেম্পারেচারের ভাই, এটা 100% গ্রানাইট পাথর ভাই, এটা অরিজিনাল পাথরের এটা।
বডিটা কিসের? বডিটা? ও আচ্ছা, ওটা ভেঙে যায় কিনা সেটা দেখাচ্ছিলেন।
হ্যাঁ, সেটা দেখার জন্য লাত্তি মেরে দেখতেছিলাম ভাই এটা।
রহমান ভাই, অর্ধেক দামে নাকি চুলা দিচ্ছেন নতুন বছর উপলক্ষে?
ভাই একবার আইসক্রিম প্রাইস ভাই, মাস্টার কমিশন বাদ দিয়ে চুলা দিচ্ছি ভাই আজকে ভাই।
আচ্ছা, একটু দেখান তো। আচ্ছা, এটা দেখান, আগে দেখান, সেটাই আগে দেখান।
ওটা দেখাবো ভাই, ওটা দেখানোর আগে ঠিক আছে আমরা আপডেট যে চুলাগুলো আছে সেগুলো দেখাই দিই ভাই।
হ্যাঁ, আগে ওটাই দেখান। আচ্ছা, ওটা পরে দেখাবেন।
হ্যাঁ, ওটা একটু পরে দেখাচ্ছি ভাই, যেটা 2026-এর আপডেট লেটেস্ট ভার্সন যেগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে সেটা বলেন।
শুরু করবো আজকে 3 বার্নার দিয়ে শুরু করবো ভাই আজকে। এটা 3 বার্নার, যেটা আপনার 4000 টেম্পারেচার গ্রানাইট পাথর থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, 3 বার্নার, এটা দিয়ে শুরু করবেন।
আর সাইড সাইডে কিন্তু আপনার হিট প্রোটেকশন দিয়ে দিচ্ছে। অনেক সময় হয় কি মা বোনদের চুলার সামনে জ্বালানা থাকে, তো বাইরের থেকে যে বাতাসগুলো আসে আগুনের আঁচটা দুলতে থাকে এইভাবে, তো দুললে কি হয় আপনার পাতিলের এক পাশে আগুন পাইছে, এক পাশে কিন্তু আগুনটা পায় নাই, তার জন্য কিন্তু আপনার হিট প্রোটেকশনটা করে দিচ্ছে এটা এখান থেকে।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, আর তারপর যে কথাটা বলি আর কি, যে বার্নারটা একটা কথা সবসময় মনে রাখবেন ভাই, যার বার্নার যত বেস্ট হবে আগুনের ফিল্ম তত সুন্দর হবে।
হ্যাঁ,
এগুলো 100% পিতল, এখানে আপনার 2 কেজির কাছাকাছি আছে বার্নারের ওজন, এটা 100% কভার, পার্ট টু পার্ট খুলে সম্পূর্ণ ব্লু কালার ভাই।
বার্নার কি 100% পিতল? আপনার আগুনটা নীল হবে আর কি।
আর একটা মজার বিষয় আছে ভাই, এটা আগুনটা যখন জ্বলে থাকবে না, তখন বাচ্চারা মনে করেন হাত দিয়ে ধরতে যাবে, এটা ফুলের মতো দেখা যাবে এটা আগুনটা, ঠিক আছে, কার্বন আগুন।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যেখানে ভাতের মার তেল গ্যাসটা যেখানে পড়বে না, এটা কচুর পাতার মতো ইজি টু ক্লিন করতে পারবেন এটা।
মানে খুব সহজে পরিষ্কার করা যাবে এটা, মানে ক্লিন করা সহজ এক কথায়।
আর হ্যাঁ, ক্লিন করার জন্য খুব ইজি এটা। আর একটা জিনিস যেটা সেফটির দিক দিয়ে কিন্তু খুব চিন্তা করছে কিন্তু কোম্পানি এটা 2026 সালে এটা
ভাই, যদি পানি ভাতের মার পরে তাহলে মানে সাথে সাথে
বন্ধ হয়ে যাবে ভাই। পাইপও যদি লিকেজ হয়ে যায়, যেটা বোতলে ইউজ করবে, যদি গ্যাসের পাইপটা লিকেজ হয়ে যায় তারপরেও আপনার এটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
আর একটা মজার বিষয় আছে ভাই, কিন্তু কাহিনীটা খুলে বলবো না, যারা নাম্বারে ফোন দিবে তাদেরকে বলবো এটা। বাংলাদেশের কোনো চুলা জ্বলতেছে না ভাই, কিন্তু আপনার বাসায় চুলা জ্বলবে, আমি সেই কাজটা করে দিব চুলার ভিতরে ভাই, এটা ওই টেকনিকটা করে দিব ভাই এটার ভিতরে।
মানে ওই টেকনিকটা এটাই করা যাবে।
এটা
আচ্ছা, তো এই 3 বার্নার এটা প্রাইস কত রাখতেছেন?
3 বার্নারটা প্রাইস থাকতেছে ভাই মাত্র 17,500 টাকা ভাই এটা। হ্যাঁ, লাক্সারি ব্র্যান্ডের, যেটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে একবার লিখিতভাবে।
17,500 টাকা। আর এটার আপনার বডিটা কি হবে?
এটা 100% গ্রানাইট পাথর ভাই এটা।
আর এটা হবে অটো, অটো তো অবশ্যই হবে।
হ্যাঁ, সম্পূর্ণ ওটা ভাই, এটা প্রেস করবেন। আর একটা মজার বিষয় আছে, প্রেস করছেন চুলাটা কিন্তু জ্বলে গেছে কিন্তু এটা। হ্যাঁ, যখন ম্যাক্সে দিবেন দাও দাও করে আগুন জ্বলবে, যখন নিচে দিবেন শুধু মধ্যখানের আগুন জ্বলবে, সাইডে এগুলো বন্ধ থাকবে।
হুম
এটা গ্যাস সেভিং চুলা যেটাকে বলা হয় আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এগুলা লাইনও ব্যবহার করতে পারবেন, সিলিন্ডার গ্যাসও ব্যবহার করতে পারবেন। আর এরপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো 2 বার্নার দেখাবো, যেটাকে বলা হয় প্রেমির বার্নার।
আচ্ছা,
এটা অনেক মানুষ আছে ভাই যারা গ্যাস বোতলে গ্যাস ইউজ করবে ভাই, গ্যাস সেভিং চাই, তাদেরকে বলবো খুব বেস্ট একটা সেরা একটা চুলা। কিংবা যারা আপনার আগুনের ফ্লেমটা একটু বেশি চান তাদের জন্য খুব বেস্ট একটা চুলা এটা। এটা কিন্তু একটা দুটো তিনটা, তিনটা লেয়ারে আপনি আগুনটা পাবেন, তিনটা লেয়ারে আপনি আগুন পাবেন এটা।
মানে এখানে তিনটা লেয়ার আগুন হবে, অন্য অন্যগুলায় দেখা যায় দুইটা লেয়ার থাকে, তিনটা লেয়ার আগুন।
হ্যাঁ, দুটা লেয়ার আগুন হয় এটা, কিংবা একটা লেয়ার আগুন হয় এটা, তিনটা লেয়ার আগুন পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মনে করেন যদি চান যে ভাই এটা বন্ধ থাকবে, ঠিক আছে, এই দুটো শুধু জ্বলবে এটা, আপনি সেটাও সম্ভব। যদি চান যে দুটো বন্ধ থাকবে শুধু এটা জ্বলবে, সেটাও সম্ভব এটা।
ও আচ্ছা,
ঠিক আছে। আর এটাও কিন্তু চারি সাইডে কিন্তু হিট প্রোটেকশন করে দিচ্ছি এটা। হ্যাঁ
আর এটাও কিন্তু আপনার ওয়াশ করা খুব ইজি, দর্শক দেখুন।
হ্যাঁ, ইজি টু ক্লিন করতে পারবেন এটা, প্লাস সেফটি সেন্সার সহ আছে এটা।
হ্যাঁ, খুব সহজে ওয়াশ করতে পারবেন। আর এটাও তো লাক্সারি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটাও লাক্সারি ব্র্যান্ডের, যেটা 2026-এর আপডেট মডেল এটা।
হ্যাঁ, দুই বার্নারের।
হ্যাঁ জি, 2 বার্নার এটা।
তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটা রাখবো মাত্র 16,500 টাকা রাখবো এটা, 500 টাকা এটা।
16,500 টাকা।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 500 টাকা অগ্রিম লাগবে না ভাই, একবার সরাসরি আপনার বাসা মাল।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? আর এগুলো কি হোম ডেলিভারি হবে? কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, তারপর টাকা দিতে পারবেন।
জি, তারপর দেখাবো লাক্সারি ব্র্যান্ডের টর্নেডো বার্নার ভাই, যেটা আগুনটা হলো আপনার ঘুরে ঘুরে জ্বলে এটা, ঠিক আছে, আগুনটা ঘুরে ঘুরে জ্বলে।
আর এরপরে কোনটা দেখাবেন? ও আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনার 100% কপার ব্লক বার্নার, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ কিন্তু ভাই, এটা
আর এগুলা কিন্তু 100% পিতল হবে আর কি।
অরিজিনাল পিতলের এটা, ঠিক আছে। এটা কিন্তু চারি সাইডে কিন্তু হিট প্রোটেকশন দেওয়া আছে ভাইয়া এটা।
তো দর্শক,
হ্যাঁ
যাতে আগুনটা গায়ে না লাগে আর কি।
হ্যাঁ,
আর এগুলা কিন্তু আপনারা বিভিন্ন মানে একই ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের আছে, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তো রহমান ভাই, এরপর কোনটা দেখাবেন? ওটার প্রাইসটা বলে দেবেন একটু।
তো এটা প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা ভাই এটা।
হ্যাঁ, 16,500 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো যেটা ভাই আপনার পদ্ম ফুল যেটা আর কি। হ্যাঁ, একবার পদ্ম ফুলের বান্নার মতো এটা হাইবার্ড ব্র্যান্ডের এটা।
আচ্ছা, এটা কি হাইব্রিড নাকি?
এই ব্র্যান্ডে কিন্তু আপনার গাড়ি আছে, ঠিক আছে, লিফট আছে।
আচ্ছা, এটার বার্নারটা একটু দেখাবেন ভালোভাবে।
বার্নারটা ভাই, বার্নারের ওজন আছে প্রায় 2 কেজির কাছাকাছি। এটা আপনার হাতে ধরে দেখেন ভাই একটু, এটা অরিজিনাল পিতলের এটা, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখুন, এই দেখুন, এগুলো কিন্তু আচ্ছা 100% পিতল।
এটাকে বলা হয় স্টার বার্নার এটা। হ্যাঁ হ্যাঁ, যখন আগুন জ্বলবে এটা একবারে মনে করেন আপনার ফুল ফুটে আছে এটা, এমন মনে হবে, এটা ব্লু কালার ফুল ফুটে আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, উপর থেকে কি উঠবে নাকি? আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার সেফটি সেন্সার সহ আছে কিন্তু। এটারও প্রাইস রাখা যাবে 16,500 টাকা ভাই, এটা 16,500 টাকা পড়বে এটা।
এটা হচ্ছে 16,500 টাকা। এরপর কোনটা দেখাবেন?
তারপর যেটা দেখাবো, ঠিক আছে, আপনার সার্ভো ব্র্যান্ডে, যেটা তার্কিশ থেকে এটা ইম্পোর্ট করা এটা।
আচ্ছা রহমান ভাই, এখন অর্ধেক দামের চুলাটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
তার আগে ভাই চুলাটা একটু দেখা দিই ভাই।
আচ্ছা, এটার পরে দেখান, এটার পরে। হ্যাঁ, হুম হুম।
অনেকে কিন্তু আপনার ম্যাট কালার চুলা খোঁজে, যে আপনার শক্তিশালী ম্যাট কালার চুলা, তাদেরকে বলবো এই চুলাটা নেওয়ার জন্য। এটা কিন্তু চারি সাইডে কিন্তু হিট প্রোটেকশন দেওয়া আছে, অরিজিনাল পিতলের বার্নার, সেফটি সেন্সার তো থাকতেছে এটার ভিতরে, ঠিক আছে।
আর এটা আপনার কিরকম, মানে কত কেজি লোড নিতে পারবে এগুলা?
এটা ভাই 200 থেকে 250 কেজি পর্যন্ত লোড নিতে পারবে ভাই, 200 থেকে 250 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, ঠিক আছে।
200 থেকে 250 কেজি।
আমি একটা জিনিস দেখাই, ঠিক আছে, আমি নিজেই ওজন আছে আপনার প্রায় 73 কেজি প্লাস ওজন আছে ভাই, ঠিক আছে। আমার মতো আরো 5 জন ইজিলি ভাবে দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নেই এটার ভিতরে এটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, আপনারা বড় পাতিল দিয়েও কিন্তু রান্না করতে পারবেন।
চুলা ছোট ভাই, আপনি বড় বড় পাতিল বসে রান্না করতে পারবেন এটার ভিতরে।
হুম হুম। আর আর এটা প্রাইসটা একটু বলে দিবেন আবার।
তারপর আমি আপনাকে, হ্যাঁ, এটা রাখা যাবে মাত্র 15,500 টাকা পড়বে এটা।
এটা হচ্ছে 15,500 টাকা।
আর যারা পরিষ্কার করতে, ঠিক আছে, খুব বোধ করেন, তাদের জন্য আমি একটা জিনিস বলি, আপনি এই ধরনের চুলা নেবেন, ঠিক আছে, এগুলো একবারে কচুর পাতার মতো, এগুলো এই ভাতের মার পানি বলেন, তেল কাজটা বলেন পড়ছে, ঠিক আছে।
হুম হুম।
দেখেন পানিটা পড়ছে তো এখান থেকে, এটা মনে করেন আপনার মনে করেন এই যে দেখেন তো এক ফোঁটা পানি আছে নাকি এখানে, একবারে কচুর পাতার মতো এগুলো এটা।
ও হুম। ও পড়ে গেছে, একটু পানিও নেই দর্শক, একটু পানি নেই। তো এগুলো আসলে ক্লিন করা খুবই সহজ।
হ্যাঁ
আর এই যে এখানে যে চুলাটা রাখলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আর এটা হলো আপনার মনে করেন লাক্সারি রেটও আগের মডেল ছিল এটা, খুব ফার্স্ট ক্লাস একটা চুলা এটা।
হুম হুম।
এটাও কিন্তু আপনার পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন এটা।
আচ্ছা, এটার কিন্তু আপনার জিকের সাইজগুলো বেশি।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাও কিন্তু আপনার পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন, এটাও কিন্তু সেফটি সেন্সর দেওয়া আছে এটা।
হ্যাঁ।
অনেক মানুষ আবার অ্যাসেস পছন্দ করে নিচেরটা, কিন্তু সম্পূর্ণ নিচেরটাও কিন্তু অ্যাসেস থাকতেছে এটা।
হুম হুম। অ্যাসেস, এগুলো অ্যাসেস হলে যেটা হয় ক্লিন করতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রাইস রাখা যাবে অনলি ফর 12,500 টাকা, 500।
12,500 টাকায় মার্বেল চুলা, এটাও তো লাক্সারি ব্র্যান্ড।
জি হ্যাঁ, লাক্সারি ব্র্যান্ডের গ্যানেট পাথর ভাই এটা, 100% গ্যানেট পাথর এটা।
আচ্ছা আচ্ছা।
আর সবগুলোর ভিতরে কিন্তু আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে কিন্তু এটা, ঠিক আছে।
হুম হুম। 10 বছরের। আর এই যে আপনার ভেঙে ফেটে গেলে?
হ্যাঁ, চেঞ্জ পাবেন ভাই।
ও আচ্ছা
জমি কিনলে যেরকম দলিল দেওয়া থাকে না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে দলিল থাকবে ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা, মেমো থাকবে আর কি।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো ভাই আকর্ষণীয় 2026-এর একবারে আইসক্রিম প্রাইজে ভাই, একটা সেফটি সেন্সার কিনতে গেলেও 6500 টাকা লাগে, আর 6800 টাকা কোম্পানি ক্যাবিনেট চুলাই দিছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাতে চাচ্ছেন? মানে অর্ধেক দামে যে চুলা আর কি।
একবার অরিজিনাল 304 গ্রেড অ্যাসেস ভাই, ঠিক আছে?
ভাই এই যে এটা হচ্ছে সেই ভাইরাল চুলা।
একবারে অরিজিনাল 304 গ্রেড অ্যাসেস, ঠিক আছে? দেখেন একটু, এই চুলার ভিতরে আপনার একটা সেফটি সেন্সর দেওয়া আছে ভাই, যদি কখনো ভাতের মার পানি পড়ে চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এটা। আর চুলা কিন্তু আপনার অরিজিনাল পিতল কিন্তু ভাই, যে বার্নারগুলো থাকতেছে কিন্তু এটা অরিজিনাল পিতলের এটা বার্নারগুলো এটা।
আর এটা ও বার্নারটাও পিতলের থাকবে। আর এইভাবে আপনার কত ইঞ্চি আছে এটা?
আর এভাবে কত ইঞ্চি আছে? এভাবে আছে হলো আপনার 16.5 ইঞ্চি আছে এটা, 16.5 ইঞ্চি বাই 28 ইঞ্চি এটা।
16.5 ইঞ্চি। দেখা যাচ্ছে যাদের জায়গা কম তারাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, তারাও ইউজ করতে পারবে এটা।
আর বার্নারগুলো কিন্তু দর্শক পিতলের পাবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে 100% এসএস।
আর একটা সুবিধা আছে অরিজিনাল 304 গ্রেড অ্যাসেস।
হ্যাঁ হুম হুম
আর একটা সুবিধা হলো এই, যারা এভাবে আপনার কেটে বসাতে চান তারা কেটে বসাতে পারবেন, কিংবা আপনার টেবিল ম্যাটও করতে পারবেন এটা, ফ্লোর ম্যাট করতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করা যাবে আর কি।
হ্যাঁ, ইউজ করতে পারবেন এটা।
আর এই যে আপনার যে স্টেনলেস স্টিল বডিটা, এটা তো জং পড়বে না।
ভাই এটা অরিজিনাল 304 গ্রেড অ্যাসেস ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে 10-20 বছরও কিন্তু কোনো সমস্যা হবে না যে।
সব চুলা তো ওয়ারেন্টি দিচ্ছে ভাই, একটা গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, কোনো প্রবলেম হবে চেঞ্জ মতন পাবেন এটা ভাই মাত্র 6800 টাকা এটা।
আচ্ছা, আর প্রাইসটা আবার বলে দিবেন। মাত্র 6800 টাকায় ক্যাবিনেট চুলা।
আমাদের স্টক কিন্তু খুবই কম, যত দ্রুত পারেন এটা অর্ডার করেন আপনি ভাই।
রহমান ভাই এরপরে কি দেখাবেন?
এরপরে যদি আপনাদের নিজস্ব কোনো পছন্দ থাকে, আমার কাছে কিন্তু ভাই অনেক মডেলের চুলা আছে কিন্তু, যেটা ফুলডিং ভাঁজ করা চুলা বলেন, ঠিক আছে, অন্য অন্য ব্র্যান্ডের চুলা বলেন, আপনি জাস্ট একটা স্ক্রিনশট কিংবা একটা ছবি আমার কাছে পাঠাবেন, একবারে পাইকারি দামে নিতে পারবেন এটা।
হুম হুম। তো দর্শক আমরা প্রচুর চুলা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনাদের পছন্দের কোনো চুলা থাকলে আপনারা কিন্তু তাদের কাছে থেকে জেনে নিতে পারবেন।
হ্যাঁ,
আর হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না। যারা শোরুমে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা সরাসরি আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে একটা 18 তলা ভবন আছে, এটা নিচতলা মার্কেটে ঢুকে হাতের ডান পাশে 128 নম্বর দোকান, রাশেদ এন্টারপ্রাইজ, যেটা অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই দুটো নাম্বার যদি আপনি ফোন দেন, বাদ বাকিটা আপনি খুব সুন্দর মতো জেনে নিতে পারবেন। আর টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে আপনি ফোনে অর্ডার করতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসা পাঠিয়ে দিব ভাই।
তো দর্শক
কথার সাথে কাজের মিল আছে কিনা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে বাদ বাকি টাকা ডেলিভারি ম্যান হাতে দিয়ে দিবেন ভাই এটা।
তারপরে আচ্ছা টাকা দিবেন। তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।